দান করলে মানুষের অসুস্থতা কমে যায়। আল্লাহর নবীর আরেক সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সাধারণ কোনো মহিলা নয়, সাধারণ কোনো নারী নয়, আল্লাহর নবীর কলিজার টুকরা কন্যা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজারে চলে গেলেন। বাজারে গিয়ে তিনি একটা বেদানা কিনলেন, একটা বেদানা আনার কিনলেন। আনার কিনে নিয়ে ব্যাগের ভিতরে করে পথিমধ্যে রওয়ানা, রাস্তা দিয়ে হাঁটতেছেন, পথিমধ্যে একজন ভিক্ষুক আসিয়া সামনে হাজির। ও আল্লাহর নবীর সাহাবী, তোমার ওই ব্যাগের ভিতরে আনার আছে, আমি খুব ক্ষুধার্ত, আমাকে একটু আনার খেতে দাও, আমাকে একটু আনার খেতে দিবানি। ও আল্লাহর নবীর সাহাবী, আমি অনেক দিন যাবৎ কিছু খাই না, আমার পেটে খুব ক্ষুধা, আমি খুব ক্লান্ত, আমি খুব অসুস্থ। যখন আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বলল, ব্যাগের ভিতরে আনার আছে, তিনি তাজ্জুব হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন। কিরে, আমার ব্যাগের ভিতরে আনার আছে, এটা এই জানলো কিভাবে? এই আনার তো কেউ দেখেন, আমি ব্যাগের ভিতরে করে নিয়ে আসছি, তাহলে কেন তিনি জানলেন, কিভাবে তিনি জানলেন? তিনি আর ওই দিকে গবেষণা করলেন না, ওই আনারটা তিনি বের করে অর্ধেক আনার ফাটিয়ে তারপর তিনি তার এই মুসাফিরকে দিলেন, এই পথিককে দিলেন খাওয়ার জন্য। যখন পথিক অর্ধেক আনার খাইল, খাওয়ার সাথে সাথে ওই পথিক অর্ধেক সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। এবার পথিক ডাক দিয়া বলে, ভাই, ও আল্লাহর নবীর সাহাবী, আপনি অর্ধেক আনার দিয়েছেন, অর্ধেক আনার খাওয়ার কারণে আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি। আপনি যদি পুরা আনারটা আমাকে দেন খাওয়ার জন্য, তাহলে আমি পুরা সুস্থ হয়ে যাব। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর প্রিয় বান্দা, জান্নাতের সাহাবী, তিনি বুঝতে পারলেন, তিনি আর দেরি করলেন না, তিনি আর যে অর্ধেক রয়েছে অর্ধেক আনার তাকে দিয়া দিলেন। সুবহানাল্লাহ। এই অর্ধেক আনার খায়া পুরো আনার খায়া ওই পথিক সুস্থ হয়ে গেল। কিছুক্ষণ পর তাকে আর দেখা গেল না। আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে তিনি বাসায় গিয়ে দরজা নক করলেন। দরজা নক করার পরে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজরত অবস্থায় ছিলেন। নামাজ শেষ করে তিনি দরজা খুললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে তাকাইয়া দেখেন, বাজারে যাওয়ার আগে তার স্ত্রী ছিল অসুস্থ, বাজার থেকে আয়েশা দেখে তার স্ত্রী পরিপূর্ণ সুস্থ হইয়া গিয়েছে।
দরজাটা লক করে দিলেন। দুই মিনিট পর হঠাৎ দরজায় আবার নক করলো, কে যেন বাহির থেকে ডাকতেছে। আল্লাহ নবীর আরেক সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আমি সালমান ফারসি, একটু দরজাটা খোলা যাবে নি? সালমান ফার্সির কণ্ঠ পাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুললেন। এবার দেখেন সালমান ফার্সির হাতে আল্লাহর কি কুদরত, সালমান ফার্সির হাতে আনারের একটা ঝোলা, আনারের একটা পুটলি, আনারের একটা ভ্যাগ আল্লাহ তাআলা ধরায়া দিছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব? বলে আপনার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করলেন যে আল্লাহ তাআলার পথে যে এক টাকা দেয়, আল্লাহ তাআলা তাকে দশ টাকা দেয়। কয় টাকা দেয়? এক টাকায় দশ টাকা দেয়। তাহলে তিনি আনারগুলা গণলেন, গণনা কইরা দেখেন এই জায়গায় নয়টা আনার। তিনি তখন বললেন, এই আনার তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠান নাই, কিন্তু তিনি যদি পাঠাইতেন তাহলে দশটা আনার হইত, এই জায়গায় নয়টা কেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার ঈমানের পাওয়ার, ঈমানের জজবা, এলেমের জজবা কতটুকু, এটা দেখানোর জন্য আমি একটা সরে আমার পকেটের ভিতরে রেখেছি, এই নেন, আল্লাহ রাসূল আপনার জন্য দশটা আনারই পাঠিয়েছি। আমার বাবারা, আমার বন্ধুরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে কারীম থেকে যে শিক্ষা নিয়েছেন যে আল্লাহ তাআলার পথে কেউ যদি এক টাকা দান করে, দুনিয়াতে থাকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে দশ টাকা পরিমাণ সম্পদ আল্লাহ তাআলা দান করে দেন।